গত ভিডিওতে দেখাইছি আমরা সিঁড়ির জায়গাগুলো কিভাবে নিই এবং এখানে যে সিঁড়িটা সাটারিং করা হয়েছে এই পুরো প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো। আপনার সিঁড়ি করার জন্য কতটুকু জায়গা সামনে নিতে হবে এবং সিঁড়ির নিচে রাস্তা হলে সিঁড়ির চৌকির হাইটটা কতটুকু করতে হবে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে। আসুন ভিডিওটা আমরা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন অবশ্যই আপনারা আগে দেখছেন যে সিঁড়ির কাজগুলো এখানে আমরা কিভাবে করব, সিঁড়ির কলমগুলো কতটুকু উঠেছে এবং সামনে শো পিলারগুলো দেওয়া হয়েছে এবং একটা সিঁড়ি করতে গেলে আপনার কতটুকু জায়গা লাগে, এই জায়গা আপনার যদি পর্যাপ্ত না হয়, যদি কম হয় সেক্ষেত্রে কি করবেন। দেখেন এখানে আমরা কিন্তু অলরেডি সলিং দিয়ে নিয়েছি যে এখান থেকে আমরা সিঁড়িটা শুরু করব। অনেক সময় দেখা যায় যে কলম যেখানে উঠানো হয়েছে এখান থেকে কিন্তু অনেক সময় সিঁড়ি শুরু করে, কিন্তু না, আমরা সিঁড়ির ল্যান্ডিংয়ের জায়গা রাখবো। এখানে ডাইনিং হবে, এই ডাইনিংয়ের ভিতর যেন কোনোভাবে না আসে। এইভাবে এই পাশে একটা রুম আছে, ওই পাশে একটা রুম আছে এবং মাঝখানে যে সিঁড়ি করা হয়েছে এই সিঁড়িটার প্রসেসিংটা সম্পূর্ণ আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যারা সিঁড়ির কাজ করতে পারেন না অবশ্যই এই ভিডিওটা দেখলে সিঁড়ির কাজটা কিন্তু আপনারা সহজ, অনেক সহজ হয়ে যাবে। অলরেডি কিন্তু আমরা সিঁড়ির চৌকিটা লেবেল করে নিছি, এখানে একটা কাট মেরে নিছি। চৌকিটা লেবেল করে কাট মেরে নেওয়ার উদ্দেশ্য যে আমাদের চৌকিটার মাপ যেন হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট থাকে। আমি এই কাঠের উপরে কিন্তু আরেকটি কাঠ বসবে, আমি এখান থেকে মাপটা আপনাদেরকে দেখাই। এই কাঠের উপর কিন্তু আরেকটা কাঠ আমাদের বসবে, এক ইঞ্চি কিন্তু উঁচু হবে। আমরা যে সিঁড়ি যখন করি, যখন সিঁড়ির নিচ দিয়ে বিশেষ করে রাস্তা হয়, সেই রাস্তা আলা সিঁড়ির জায়গাটা কিন্তু হাইট একটু আপনাকে অবশ্যই বেশি নিতে হবে। দেখেন এখানে প্রায় পৌনে দুই ইঞ্চি বা দুই ইঞ্চির মতো জায়গা আছে আমাদের। আমি যদি দেড় ইঞ্চিও ধরি সেক্ষেত্রে কিন্তু আমাদের সাত ফিট দেড় ইঞ্চি আর কি, আমি শুধু দেড় ইঞ্চি না, সাত ফিট দেড় ইঞ্চির কথা বলতেছি, সাত ফিট কিন্তু ক্লিয়ার থাকতে হবে। আর এই কাঠের উপর যখন আরেকটি কাঠ বসবে, যখন ওর উপর আরেকটি কাঠ বসবে তাহলে কিন্তু অলরেডি আড়াই থেকে তিন ইঞ্চির মতো কিন্তু আপনার জায়গা হয়ে যাবে। অলরেডি কিন্তু আমরা চৌকি শাটারিং করছি এবং সিঁড়ির নিচ সেখান থেকে সিঁড়িটা উঠবে সেখানে কিন্তু আমাদের বোর্ডটা লাগানো হয়েছে। দেখেন সলিংয়ের সাইডে এই বোর্ড থেকে আমরা সিঁড়ির জায়গাটা, সিঁড়ির যে র্যাম্পটা হবে এবং ধাপগুলো হবে এই জায়গাটা কতটুকু নিছি। আপনার সিঁড়ির নিচ দিয়ে যখন রাস্তা করবেন অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনাকে কমপক্ষে হলে দশ ফিট দশ ইঞ্চি নিতে হবে। যদি জায়গা কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে দশ ফিট কমপক্ষে নিতেই হবে। আমরা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি এখানে সিঁড়ির কলামটা আছে, আমরা দুই ইঞ্চি ছেড়ে দিয়ে আমরা মাপ নিব। এখানে দেখেন দশ ফিট হয়েছে, দশ ফিট দশ ফিট যদি হয় ইঞ্চিতে নিয়ে আসতে হবে এটা। দশ ফিট যদি হয় বারো ইঞ্চি এক ফিট হয়, তাহলে দশ ফিট যদি হয় তাহলে দশ বারো একশো বিশ, একশো বিশ ইঞ্চি যদি হয় সেক্ষেত্রে আমাদের একশো বিশ ইঞ্চি যদি চওড়া হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের বারোটা কিন্তু ধাপি হয়, বারোটা ধাপি হলে কিন্তু এখানে হবে না, একটু হাইট বেশি করার কারণে আমাদের নিচে কিন্তু একটা ধাপি দিতে হবে। নিচের মাপটাও আমি এখন নিচের মাপটা আমি পরে দেখাবো, আমি এখন দেখাই আপনাদের। দেখেন দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম, এখানে কিন্তু আমরা দশ ইঞ্চি নিচি, দুই ইঞ্চি মানে কলামের আউটে শাটারিং করছি, মানে দুই ইঞ্চি কলামের ভিতরে শাটারিং করছি আর কি। আমরা দশ ইঞ্চি এখানে ক্লিয়ার রাখছি যে র্যামটা হওয়ার জন্য, এবং দুই ইঞ্চি ওই পাশে রাখা আছে, ভবিষ্যতে যদি গেট লাগাই তাহলে ওই কলমের পাশে একটা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু গেটটা লাগাইতে পারে। আমরা এখন আমরা এই চৌকির হাইটটা এখন আপনাদেরকে ফাইনালি মাপ দিয়ে দেখাবো। এখানে কিন্তু র্যামের জন্য কাঠ তৈরি করা হচ্ছে। আমাদের সিঁড়ির কিন্তু দুই সাইডে দুইটা কাঠ মারা হয়েছে, হয়ে গেছে, মানে সিঁড়ির চৌকি হয়ে গেছে। এবং আমাদের যে যেখান থেকে সিঁড়িটা উঠবে বিমের এখানেও কিন্তু আমাদের বোর্ডটা কিন্তু মারা হয়েছে। আমরা হাইটটা এখন দেখব যে আমাদের হাইটটা অরিজিনালি আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি থাকছে কিনা। আড়াই তিন ইঞ্চি মানে কি আমরা ঢালাইয়ের পরে যে মেঝেটা কিন্তু আমরা সাত ফিট ক্লিয়ার রাখবো। এখানে দেখেন প্রায় আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি মানে সাত ফিট আড়াই ইঞ্চি, সাত ফিট আড়াই ইঞ্চি যদি থাকে আমরা আড়াই ইঞ্চিটা ঢালাই করব এবং যে সাত ফিটটা যেন ক্লিয়ার থাকে। সিঁড়ির নিচে যদি রাস্তা করেন সেক্ষেত্রে কিন্তু অনেক প্রসেসিং বা অনেক হিসাব করে কিন্তু আপনাকে কাজ করতে হবে, অ্যাকুরেটভাবে কিন্তু কাজ কাজ করতে হবে। অলরেডি কিন্তু আমাদের সিঁড়ির শাটারিংটা শেষ। সিঁড়ির ল্যান্ডিংয়ের উপরে উপরে আমরা নিব সাড়ে তিন ফিট, নিচে নিব সাড়ে তিন ফিট, উপরে সাড়ে তিন ফিট নিচে সাড়ে তিন ফিট যদি ক্লিয়ার রাখি তাহলে কিন্তু আমাদের সাত ফিট হয় এবং মাঝখানের মাপটা কিন্তু আমরা দশ ফিট আপনাদেরকে দেখাইছি। এক্ষেত্রে তাহলে সতেরো ফিট জায়গা হয়। আঠারো ফিট জায়গা হলে কিন্তু আপনার সবচেয়ে ভালো হয়। আর নিচে আমরা একটা এক্সট্রা ধাপ করব, সেই জন্য কিন্তু আমরা সিঁড়ির নিচের জায়গাটা কিন্তু হাইট একটু বেশি করে নিছি, সেই মাপটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা যদি সিঁড়ি করতে চান তাহলে সিঁড়ির চৌকির হাইট কতটুকু আমরা দিছি এবং আমরা যে নিচ থেকে আমরা যে মেঝে ঢালাই হবে, নিচে মেঝে ঢালাই হবে এবং মেঝে ঢালাই কিন্তু আমরা তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি ধরে নিতে পারি বা আপনারা চার ইঞ্চি ধরে নিতে পারেন। সেক্ষেত্রে চার ইঞ্চি যদি আমরা মেঝে ঢালাই ধরি এবং নিচে যদি একটা স্টেপ মানে নিচে যদি একটা ধাপ ধরি সেক্ষেত্রে কিন্তু আমাদের যে চার আর ছয় দশ ইঞ্চি কিন্তু হাই করে নিতে হবে, তারপরে কিন্তু আপনাকে শাটারিংগুলো করতে হবে। আর অলরেডি কিন্তু আমাদের সিঁড়িটা হবে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট মানে বিয়াল্লিশ ইঞ্চি। আমরা দুই তলার ফাউন্ডেশনের কাজ করতেছি, এখানে কিন্তু বেশি চওড়া সিঁড়ির প্রয়োজন নেই, আপনারা ইচ্ছা করলে চার ফিটও করতে পারেন। সেক্ষেত্রে এখানে জায়গা কম হওয়ার জন্য আমরা সাড়ে তিন ফিট নিচে দেখেন অলরেডি কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি সিঁড়ির মাপটা আছে। এই পাশেও কিন্তু আমাদের বিয়াল্লিশ ইঞ্চি হবে, কিন্তু মাঝখানে দুই ইঞ্চি একটা গ্যাপ থাকবে আপনার রেলিং টেলিং রেলিং করার জন্য। আর নিচে যে আমরা দশ ইঞ্চি হাইট নিছি সেটা আমি আপনাদেরকে এখন মাপ দিয়ে দেখাবো। আপনারাও অবশ্যই এখানে কোনাকানি করে আমরা কিন্তু একটা ধাবি দিব, কোনাকানি করে একটা ধাবি দিব, সেই জন্য কিন্তু আমরা এই জায়গাটা এখানে রাখছি। এবং আমি আপনাদেরকে বলছি যে নিচে আপনার মেঝে ঢালাই যদি চার ইঞ্চি করেন বা সাড়ে তিন ইঞ্চি করেন, সেক্ষেত্রে মেঝে ঢালাই এবং আপনার একটা স্টেপ, সেই হিসাবে আমাদের এখানে কিন্তু সাড়ে নয় ইঞ্চি আছে। এভাবে যদি কাজ করেন আপনার।